আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আর একটা বারো ভোল্ট একশো পাঁচ এম্পিয়ার ব্যাটারি এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে এই ব্যাটারিটা কি কাজে ব্যবহার করবেন, দাম কত, কিভাবে নিতে পারবেন, সবকিছু বিস্তারিত আলোচনা হবে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো এটা হচ্ছে বারো ভোল্ট একশো পাঁচ এম্পিয়ার একটা প্যাক। ব্যাটারির গায়ে কিন্তু একশো পাঁচ এম্পিয়ার লেখা আছে, যদি আপনাদেরকে দেখাই দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট টু ভোল্ট একশো পাঁচ এম্পিয়ার তিনশো পঁয়ষট্টি তিনশো ছত্রিশ ওয়াট দেখতে পাচ্ছেন। এই ব্যাটারির গায়ে কিন্তু লেখা আছে একশো পাঁচ এম্পিয়ার। তো যাই হোক, আপনাদেরকে একটা সাধারণ সংক্ষিপ্ত হিসাব দিই যে বারো ভোল্ট একশো এম্পিয়ার এই ব্যাটারিগুলো যদি নতুন হয় লিথিয়াম ব্যাটারি, তাহলে আপনারা একশো ওয়াট লোডে অথবা একটা সিলিং ফ্যান দশ ঘন্টা চালাতে পারবেন। অর্থাৎ একটা সিলিং ফ্যান আপনাদের চলবে দশ ঘন্টা বারো ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারিতে। আর আমাদের এই রিকন্ডিশন ব্যাটারিটাতে চলবে ছয় থেকে সাত ঘন্টা, ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ পাবেন আমাদের এই ব্যাটারিটাতে। তো এটার সাথে আমরা দেবো আপনাদেরকে ষাট এম্পিয়ার একটা বিএমএস। যেহেতু আমাদের ব্যাটারিগুলো রিকন্ডিশন, সেক্ষেত্রে এটাতে আপনারা আশি এম্পিয়ারের মতো পেয়ে যেতে পারেন। তো সেক্ষেত্রে আমরা ষাট এম্পিয়ার বিএমএস দিচ্ছি, আপনারা লোড দিবেন হয়তোবা দুইশো থেকে তিনশো ওয়াট লোডে যদি চালান তাহলে দীর্ঘদিন বা একটু ভালোভাবে চালাতে পারবেন। তো যাই হোক, এটার ব্যাকআপ টাইম এরকম, আর লাইফ সাইকেল এগুলো চার হাজার হয়ে থাকে। তো আসুন এখন আমরা দাম সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। আপনারা জানেন যে একটা নতুন ব্যাটারি কিনতে গেলে প্রায় বাইশ থেকে পঁচিশ হাজার টাকা লাগে, লিথিয়াম ব্যাটারি বারো ভোল্ট একশো এম্পিয়ার। আর আমরা সেখানে একশো পাঁচ এম্পিয়ার এই ব্যাটারিটা দিচ্ছি আপনাদেরকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, বিএমএস সহ কমপ্লিট নয় হাজার পাঁচশো টাকা। তো যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না। তা আমরা ষাট এম্পিয়ার বিএমএস এবং এই বারো ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারিটা আপনাদেরকে দেব মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তো এগুলোর কিন্তু স্টক সীমিত, তো সবসময় আসলে এভাবে দেওয়া যায় না। এরপরে আমাদের কাছে আরও সেল রয়েছে বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার। এই বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি আপনারা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি। দর্শক মন্ডলী, ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে আবার অনুরোধ করছি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।